জোরে কোন সুবহানাল্লাহ। আমার সব উম্মত আমার সাথে জান্নাতে যাবে। আবার কোন সুবহানাল্লাহ। হুজুরের সাথে যাবেন না জান্নাতে? যাবেন না? সিস্টেম কি? হুজুর সাথে সাথে আবার একটু ইস্তিসনা করে কোটেশন দিয়ে আর একটা কথা বলে, ইল্লা মান আবা, কিন্তু যার নাম হবে আবা সে জাহান্নামে যাওয়া। যার নাম হবে আবা সে জাহান্নামে, সব আমার সাথে জান্নাতে যাবা, ইল্লা মান আবা, কিন্তু সে জাহান্নামে যাবা, ওই লোকটা জাহান্নামে যাবা যার নাম হবে আবা। সাহাবায়ে কেরাম কি মান আবা ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো সবার নাম পরিচিত, আবা নামের তো কেউ আমরা না। তা আবা নামের দুনিয়া কি কেউ হবে যে সে জাহান্নামে যাবে আর বাকি আবা যারা না তারা জান্নাতে? তাই তো সবই জান্নাতে যাবে। হুজুর আবা কারা? কি মান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবা নামের কে? হুজুর মান আতাআনি, মান আতাআনি, মান আতাআনি, যে আমার বডির সাথে তার হুবহু বডিটারে মিল করবে তার নাম, সে আমার সাথে জান্নাতে যাবে। যার আমার ব্যক্তি জীবনের সাথে যার ব্যক্তি জীবন মিল হবে আমার সাথে জান্নাতে যাবে। যার পরিবার আমার পরিবারের সাথে মিল করবে আমার সাথে জান্নাতে যাবে। যার অর্থনীতি আমার অর্থনীতির সাথে মিল করবে আমার সাথে জান্নাতে যাবে। যার সমাজ আমার সমাজ নীতির সাথে মিল করতে পারবে আমার সাথে জান্নাতে যাবে। আর যার রাজনীতিকে আমার রাজনীতির সাথে মিল করতে পারবে, যার রাজনীতিকে আমার রাজনীতির সাথে মিল করতে পারবে আমার সাথে জান্নাতে যাবে। আর যার এই সমস্ত দিক দিয়ে আমার সাথে মিল হবে না তার নাম আবা, তার নাম আবা, আর সেই জাহান্নামে যাওয়া। আমার নবীর চুল কেমন ছিল, আমার নবীর মোচ কেমন ছিল, আমার নবীর দাড়ি কেমন ছিল, আমার নবীর টুপি কেমন ছিল, আমার নবীর পাগড়ি কেমন ছিল, জুব্বা কেমন ছিল, পরনেরটা কেমন ছিল, এই সব মেসাব কেমন ছিল, দাঁতন করতেন কি দিয়া, ইস্তেঞ্জা করতেন কি দিয়া, সব জায়গা মিলাও, সব জায়গা মিলাও। নবীর সাথে হাসতে হাসতে জান্নাতে চলে যাওয়া, নবীর সাথে হাসতে হাসতে জান্নাতে চলে যাওয়া। ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার সাথে এই সব দিক দিয়ে নাফরমানি করবে তার নাম হবে আবা। স্বাধীনতার কাজে লাগাও যুবক, একটু প্রতিজ্ঞা করো, 31শে জানুয়ারি, পহেলা দোসরা ফেব্রুয়ারি, একটু বলেন 31শে জানুয়ারি, একটু বলা যাবে না? এই তারিখটা আজকে বললি কমপক্ষে একটা করে নেকি হবে। 31শে জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি 2025 সাল, টঙ্গীতে ইজতেমা। টঙ্গীতে কত জায়গায় কত সফরে গেলে স্বাধীনতাকে ব্যবহার করে। আমি তো সব জায়গায় যাই, তোমরাও যে যে জায়গা যাও, আমি তার চেয়ে বেশি জায়গা, ও জায়গা তো যাই, আরো যাই, যে জায়গা তোমরা যাইতেও পারো না। তোমাকে যাইতে টাকা খরচ করা লাগে, ঝুঁকি নেওয়া লাগে, আর আমার যাইতে টাকা লাগে না, আমার আরো যত্ন করে নিয়ে ভগে করে দিয়ে দেয়। কক্সবাজার এই 27 তারিখে ফ্লাইট, টেকনাফ ওই দিনই আমার মাহফিল। এরপরে এসে যাবো সিলেট, জাফলং, জৈন্তাপুর, তামাবিল বর্ডার। গতকালকে এসে সুন্দরবনের থেকে। এই তো ঘোরার জায়গা, আর কোন জায়গা? আর যত পার্ক আছে যেখানে বসে বসে তসবি টেপো, আর বাড়িতে তো আমি যাতায়াত করি। তোমাকে যাইতে পয়সা লাগে, আমার যাইতে এক টাকাও লাগে না। দেখছি ও জায়গা কি আছে, আকামের কারখানা আছে, কথা কন। বিশ্ব ইজতেমায় কি কোনো আকাম আছে? চরমোনাই আছে? 10-এর উপরে কোনো মেয়ে চরমোনাই বাজারে মাহফিলের শোভা পাওয়া যায় না। চরমোনাই এলাকায় আল্লাহর ফজলে হিন্দু মেয়েরাও বোরকা পরে। যারা গিয়েছেন তারা সাক্ষী দেন, হিন্দু মেয়েরাও বোরকা পরে। কামেলে গর খাক গিরদ সর সবাদ, নাকে সর জর বুর্দে খাক সর সবাদ, উজে কারে বার গৌহর আওয়ারাদ, আজিয়াহা সোয়ে বর সর আওয়ারাদ, গর্ত সঙ্গে খারাও বর বর বুদ্ধি, চুবা সাহেব দিল রসি গৌহর। সবাই আমার দিক, আমার এই জায়গা গরম লাগতেছে, আমার খেয়াল করে না, আমার এই জায়গা গরম লাগতেছে, আমার পাশে তিন চারজন বসা, তাকেও গরম লাগতেছে, কিন্তু স্টেজে বাতাস যদি দিতে হয়, ওই যারা পাশে বসে রয়েছে ওকে উপলক্ষে কেউ ফ্যান আনে না, পাখা আনে না। আমারে বাতাস দেওয়ার জন্য কান তাল পাখা দিয়ে এরকম বাতাস দেয় পিছনে। দেখছেন না বক্তাকে বাতাস? আমি অবশ্য বাতাস খাই না, আমি বাতাস খাই না। তো যদি দেয় বক্তারে বাতাস, এই বাতাস কি খালি বক্তার গায়ে মারতে লাগে না ডাইন বামে দু একজনের লাগে? লাগে না? ভালো মানুষের উপরে যে রহমত আসে, ওই রহমত ভালো মানুষ একা পায় না, আশাগে পাশাগেরাও পায়। ভালোদের কাছে গেলে ভালো হওয়া যায়। তো দোস্ত, কত শিক্ষা সফরে গেছো, যাইয়া কুশিক্ষা অর্জন করে আসছো। এবছর একটা তবলিগের ইজতেমার সফরে যাবো ইনশাআল্লাহ, রাজি আছি না? সবাই টাকা গুছাও, এখন থেকে রেডি হও, আমরা যাবোই। একটা ভিন্ন মজা পাবা। ও জায়গা হাঁটতে শেখায়, শুইতে শেখায়, বসতে শেখায়, খাইতে শেখায়, ঢিলা শেখায়, কুলুপ শেখায়, মুখে খাবার দেবেন কিভাবে, শুয়া শেখায়, অল এভরিথিং কমপ্লিট শিক্ষা দেয়। এর নামই হলো শিক্ষা সফর, ঠিক কি না? টঙ্গীর ইজতেমার আগে এই পাশে পশ্চিম পাশে জায়গার নাম হলো কামারপাড়া। আমার সাথে বোয়ালমারীর মজিবার দারোগা থাকতো, মোটরসাইকেল চালাতো। তো দারোগা সব মোটরসাইকেল চালাইতেছে, আমি পিছনে বসা। ইজতেমার 10-15 দিন আগে হবে সম্ভবত, ইজতেমার মাঠটা বানতেছে, এর ভিতরে গেছে মাহফিলে। তো ওই মোটরসাইকেলে যাইতাম, সে সময় ঢাকা ঢুকে সব মোটরসাইকেলে যেতাম। তো ওই জায়গা গেলে তো ওই গাড়ি ওই জায়গা খুব জ্যাম হয়, ভিড় হয়, প্রায় সবসময় ভিড়। তো ওই আমরা টপকায় যাওয়ার জন্য রুট সাইডে ডান দিক দিয়ে ঢুকে গেছে দারোগা সাহেব, পুলিশে এসে দাঁড়ায়, হয় না হুজুর মানুষের উল্টো পাশে রাস্তা ছাড়া বাংলাদেশের রুট চেনে না, বাম পাশ বাজে ডান দিক দিয়ে চলে এসেছে। তো উনি তো পুলিশের লোক, উনি পুলিশ, ভাই আমি পুলিশের লোক, এই করলে আবার পুলিশটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তা আমি একজন শিক্ষিত মানুষ, পুলিশের লোক হইয়া অবশ্যই ট্রাফিক গিরি করছেন, তা আজকে ভুলটা কেন করলেন? কয় যে ফেসে ফেলে বিয়ে দিছে। বাংলাদেশের রাস্তার রুট কোন দিক? বাম দিক। কোন দিক দিয়ে? বাম দিক দিয়ে। ওই জায়গায় আমরা রুট চেঞ্জ করে ডান দিক চলে গেছে, আমাদেরকে সেখান থেকে পুলিশের রুটে ফিরে গেছে। 15 দিন পরে ইজতেমার মাঠে গেছি, যাইয়ে দেখি ইজতেমার মাঠের ভিতরে যে গলি আছে না, এই গলির মধ্যে পুলিশের ডিউটি করে না, দেখছেন না? সেই পুলিশটা ওই জায়গা, ওই সে রাস্তায়।
সাথে আমাকে রুট ছিলেছে, আমাকে বাম পাশে সেই পুলিশ ওই জায়গা দেই যে সে করছে নিচের দিক থেকে, ভাই ডানি ডানি চলি জিকির ফিকিরে চলি, ডানি ডানি চলি জিকির ফিকিরে। আমি দিয়ে চিনি ফেলে যাবে, আপনি সেই পুলিশটা সেদিন আমাকে মোটর সাইকেল দিয়ে আলেন, তো সেদিন দি করলেন যে বাম পাশে চলে, আজকে ডানি ডানি কর কে? কয় যে এটাই জাগার বরকত, এটা এই জায়গার থেকে ভাষাটা শিখিয়ে দেয়। আল্লাহু আকবার। এই জন্যই দোস্ত, আমার স্টার্টিং কে বাম দিক নেব না ডান দিক কও, আমার স্টার্টিং কে ডান দিক নেব, কোনো অন্যায়তে আমি হাত দেব না, কোনো গুনাহ আমি করবো না, এটা জাস্ট আমার প্রতিজ্ঞার ব্যাপার। এ জায়গা তুমি আল্লাহর পর ছাড়িয়ে দিয়ে বসে থাকলে আল্লাহকে ঠিক আছে, তুমি আমার পর ছাড়িয়ে দিয়ে আকাম করছো, এখন আমি জুতো দিয়ে বেরোবো, বাড়ি খাও, কথা বলতে পারবা ভাই খাও, পাশার চামড়া শুনি বেলা বারো ইয়ে। কাজেই আমার এই স্বাধীনতাটা আমি কাজে লাগাবো। আজকে এখানে মাহফিলে আসার জন্য আপনি নিজে ইচ্ছা করছেন না? যদি ইচ্ছা করতেন যে যাবো না, আমি যাবো গান শুনতে, তাও আপনি পারতেন না। যার সময় ওই জায়গা থেকে আপনি ঠ্যাং ভেঙে ফেলা দিত না, আর এই জায়গা আসছেন যদি আল্লাহ আলাদা দিয়ে অটো রিক্সা পাঠায় দিয়েছে, তাও দেয়নি, আপনার ইচ্ছাকে প্রয়োগ করেছেন। কাজেই প্রত্যেকটা জায়গা আপনি এই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। আর শরীয়তের বিধান 3 নম্বর যে কথা বলছি, শরীয়তের বিধান কোনোটা আল্লাহ তাআলা মানুষের শক্তির বাইরে চাপায় দেয় নাই, কোনোটা শক্তির বাইরে চাপায় দেয় নাই, বরঞ্চ আমার দিক জায়গা মতো চলে এসেছে, এদিকে খুব গুরুত্বপূর্ণ আমার দিক। শরীয়তের কোন বিধান মানুষের উপর আল্লাহ তাআলা ক্ষমতার বাইরে চাপায় দেয়নি। আল্লাহ নিজেই বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি কোন ইবাদত মানুষের ক্ষমতার বাইরে চাপায় দেই নাই, যা তার সাধ্যের ভিতরে আছে অতটুকু তারে আমি হুকুম করেছি। কথা কোন ঠিক কি ঠিক না? বরঞ্চ গুনাহ করা কঠিন, ইবাদত করা সহজ। বোঝে নাই? গুনাহ করা কঠিন, ইবাদত করা সহজ। প্রাথমিকভাবে ধরেন দাড়ির দ্বারাই আর যাই জায়গায় দাড়ি রাখা সহজ না কাটা সহজ? রাখা কঠিন না কাটা কঠিন? রাখা কঠিন। রাখছি তো রাখা হয়ে গেছে, তার তো কঠিনের কি আছে? কাটা কঠিন। কাটতে যে পাশতে বসে একটু সাফ করি মাঝে মধ্যে রিজার্ভ দিয়ে, তাই তো ব্যথা হয়। আর পুরো মুখরে যদি এরকম খুঁড়িতে থাকে, আসলা মারতে থাকে কিরকম। আর যদি শেষরা পার্টি সেলুনে যায়, যারা পয়সা দেয় না সেলুনে লাগে, তাকে কি নতুন ব্লেড দিয়ে চাচ্ছে? এমন ব্লেড একটা ধরছে, খড় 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 শব্দ আছে, চামড়া ছুটতেছে, ছাগল ছুটতেছে। কি জিনিস মুখ শুনিয়ে গেল, টাকা দেবানি ওটা পাঁচটা, তার কি হবে? এই বেলেট কোন বেলেট জানেন? তিনজনের দাড়ি চাচ্ছে, 5-6 জনের বগল চাচ্ছে, তারপরে ওর মুখই ধরছে, মুখ খান সাদা, মুখ লাল হয়ে গেছে, কি যে ব্যথা, 3-4 দিন মুখে হাত দেওয়া যায় না। দাড়ি রেখে দিছি, কোনো কষ্ট নেই। দাড়ি গুনাহ করা কঠিন, ইবাদত করা ঠিক না? এরপরে দাড়ি চাষার পরে একটু একদিন পরে যে আগা বেরোয়, ওই মুখ দিয়ে যারে যে জায়গা ডলা দেবে তার জান শেষ। আমরা পায়খানা।